নমস্কার দর্শকবৃন্দ, বিদ্যালয়গুলিতে জন্মাষ্টমীর ছুটি ঘোষণার জন্য শিক্ষা কমিশনারকে চিঠি। মূলত চিঠিতে কি বিষয়ে উল্লেখ করা রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। এই চিঠিটি দেওয়া হয়েছে আজকে All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে দেওয়া হয়েছে। The President, Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan এবং the Commissioner of School Education, Government of West Bengal, Bikash Bhavan. Subject হচ্ছে Janmashtami উপলক্ষে আগামী ষোলো আট দু হাজার পঁচিশ তারিখ শনিবার ছুটি ঘোষণার আবেদন। মূলত এখানে যেটা বলা হয়েছে, মাননীয় মহাশয়, আমরা রাজ্যের হাই স্কুল স্তরের শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association এর পক্ষ থেকে আপনাকে আবেদন করছি যে সম্প্রতি আমরা লক্ষ্য করলাম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমে প্রকাশিত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ছুটির লিস্টে স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমীর জন্য ছুটি একসাথে পনেরো আট দু হাজার পঁচিশ শুক্রবার তারিখে দেওয়া হয়েছে। তার মধ্যে পঞ্জিকা মতে জন্মাষ্টমীর জন্য ছুটি আগামী ষোলো আট দু হাজার পঁচিশ তারিখ শনিবার হওয়া দরকার ছিল। সুতরাং আগামী ষোলো আট দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ শনিবার জন্মাষ্টমীর জন্য ছুটির ঘোষণা সংক্রান্ত একটি নোটিফিকেশন প্রকাশ করার জন্য আবেদন করছি। ধন্যবাদ সহ Chandan Garai, Secretary, All Post Graduate Teachers Welfare Association. অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে ছুটির লিস্ট প্রকাশিত হয়েছিল ডিসেম্বর মাস নাগাদ সম্ভবত, তো সেই লিস্টে কিন্তু পনেরোই আগস্ট এবং Janmashtami একই দিনে দেখিয়ে দেওয়া হয়েছিল এবং অর্থাৎ পনেরোই আগস্টের দিনই Janmashtami এইটা দেখিয়ে কিন্তু একটা ছুটি সেখানে দেওয়া ছিল। তো পরবর্তী ক্ষেত্রে পঞ্জিকা মতে দেখা গেছে যে ক্যালেন্ডারগুলিতে ষোলো তারিখ Janmashtami অর্থাৎ শনিবার Janmashtami পড়েছে এবং এই শনিবার কিন্তু ছুটি নেই মধ্যশিক্ষা পর্ষদের যে ছুটির লিস্ট তাতে, এবং সেই কারণে কিন্তু শনিবার ছুটির জন্য একটা আবেদন করা হয়েছে এবং শীঘ্রই নোটিফিকেশান আকারে জানিয়ে দিতে বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, এবং এটা কিন্তু আবেদন করা হয়েছে। এখন শোনা না শোনা তাদের ব্যাপার, মধ্যশিক্ষা পর্ষদের থেকে যদি নাকি ছুটি দেয় তাহলে কিন্তু নোটিফিকেশান আকারে সেটা প্রকাশিত হবে। ইতিমধ্যে বীরভূম ডিপিএসসি থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়গুলিতে, বীরভূম জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি শনিবার ছুটি থাকছে এবং কলেজগুলিতেও যেহেতু পরীক্ষা নেই শনিবার কিন্তু কলেজগুলিও Janmashtami উপলক্ষে বন্ধ থাকছে। শুধুমাত্র হাই স্কুলগুলির ক্ষেত্রে ছুটি কোনো ঘোষণা হয়নি, দেখা যাক সেই ছুটি ঘোষণা হয় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।